দুই দিনের ফুটবল উৎসবে বিন্দোলের মাঠে উত্তেজনার ঝড়। খেলার আবহে সরগরম বিন্দোল। বিন্দোল আদিবাসী মিলন সংঘের উদ্যোগে এবং বিন্দোল পাবলিক স্কুল ও এসবি গ্রুপ অফ নার্সিং এর সহযোগিতায় আয়োজিত দুদিনের ফুটবল টুর্নামেন্টে উপচে পড়া ভিড়। বারো এবং তেরোই নভেম্বর টানা দুদিন ধরে বিন্দোল হাই মাদ্রাসা মাঠে চলল এই রোমাঞ্চকর খেলা। উদ্যোক্তাদের বক্তব্য, বর্তমান প্রজন্মকে মোবাইল এবং সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে দূরে সরিয়ে মাঠমুখী করতেই এমন উদ্যোগ। খেলাধুলোর মাধ্যমে যেমন শরীর চর্চা হয়, তেমনই সমাজে একতা এবং বন্ধুত্বের বার্তাও ছড়িয়ে পড়ে। এই টুর্নামেন্টে মালদহ, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য খেলোয়াড় অংশগ্রহণ করেছেন। মাঠে দর্শকদের উচ্ছ্বাস এবং ঢাক ঢোলের তালে জমে ওঠে এক উৎসব মুখর পরিবেশ। সবচেয়ে আকর্ষণীয় বিষয়, এই টুর্নামেন্টের বাজেট প্রায় দু লক্ষ টাকা, যা স্থানীয় উদ্যোগে আয়োজিত একটি খেলায় সত্যি প্রশংসনীয়। বিশেষ করে বিন্দোল পাবলিক স্কুলের সক্রিয় সহযোগিতা এবং ছাত্রছাত্রীদের অংশগ্রহণ পুরো আয়োজনে বাড়িয়ে দিয়েছে উৎসবের আমেজ। বিন্দোল পাবলিক স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, খেলাধুলা ও পড়াশোনার একটি অংশ, তাই এমন উদ্যোগে সহযোগিতা করতে পেরে আমরা আনন্দিত।
सूरज हांसदा, रवि हांसदा। इस तरह से बहरमपुर मुर्शिदाबाद के प्लेयर लिस्ट इस प्रकार से हैं। नारायण किस्कू जर्सी नंबर पाँच, अक्षय हेम्ब्रम जर्सी नंबर दस, अजीत किस्कू जर्सी नंबर बारह, अजीत बेसरा जर्सी नंबर दो, विप्लव हेम्ब्रम जर्सी नंबर तीन पर खेल रहे हैं, बाबू किस्कू जर्सी नंबर नौ, कमल मुर्मू जर्सी नंबर एक, विनय हांसदा जर्सी नंबर सात, रूपम टुडू जर्सी नंबर मेंशन नहीं किया गया है, सुंदरनाथ सोरेन जर्सी नंबर पंद्रह, विश्वनाथ किस्कू जर्सी मेंशन नहीं किया गया है जर्सी नंबर, और संजला हेम्ब्रम जर्सी नंबर आठ। दोनों के बीच एक घमासान ये मैच चलता हुआ और इन्हीं के साथ ही हेम्ब्रम एफसी राइट स्टॉपर खिलाड़ी के यहाँ बॉल और सीधे मैदान से बाहर बॉल थ्रोइंग करने का मौका मिलेगा हमारे हेम्ब्रम एफसी के खिलाड़ी को। थ्रोइंग कर चुका है, थ्रोइंग करने के बाद अपना सपोर्टिंग खिलाड़ी को देने के प्रयास और इस तरह से बॉल अभी बहरमपुर के प्लेयर्स को बॉल मिला है, अपना सपोर्टिंग को खिलवा चुका है और देखना है दोनों के बीच बेहतर प्रयास करने के प्रयास और इस तरह से बॉल हेम्ब्रम एफसी के प्लेयर्स अच्छी पासिंग करने के बाद अपना सपोर्टिंग खिलाड़ी को खिलवाया है, लेकिन इस तरह से बॉल सीधे टच लाइन से बाहर निकल चुके हैं बॉल। नेल अपन नुकिना गाते अडी बेस एहब कान तकिना हेम्ब्रम।
প্রত্যেক বছরই দিই, হ্যাঁ, গত পাঁচ ছ বছর থেকে মানে বড় খেলা হচ্ছে। এটা আমরা বেসিক্যালি যে বিগ বাজেটের খেলা। তারপরে এখান দূর দূরান্ত থেকে টিম এসছে, আটটা টিমের খেলা।
আচ্ছা, পুরস্কার কত রয়েছে আপনাদের?
আমাদের পুরস্কার হয়েছে এই বছরে ষাট হাজার টাকা ট্রফি সমেত আর চ্যাম্পিয়ন ট্রফি, আর দ্বিতীয় পুরস্কার হচ্ছে রানার্স ট্রফি সমেত চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ টাকা দেখলাম লেখা রয়েছে ব্যানারে, সেটা কি জন্য?
তো ওটা মেনটেন্যান্স খরচা আমরা লিখেছি যাতে মানে আকর্ষিত হয়।
আচ্ছা, টোটাল মেনটেন্যান্স খরচ সেটা।
হুম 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 এবারে টিম এসছে আমাদের বিহার থেকে পূর্ণিয়া এফসি, তারপরে জলপাইগুড়ি, মালদা, বহরমপুর, বালুরঘাট।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে এই যে মোবাইলে অনলাইনে বিভিন্ন গেম খেলার ফলে এইসব ক্রিকেট থেকে ভলিবল থেকে ফুটবল এগুলো খেলা খুব কম দেখা যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এরকম আ- আয়োজন করেছেন, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, এটা এখন মানে ট্রেন্ডিং হয়ে গেছে, যেমন সব ছোটো বাচ্চা থেকে শুরু করে মোবাইলে আসক্ত হয়েছে। আর সেটাকে আমরা যাতে আমরা ভালো পথে নিয়ে আসতে পারি সেই জন্য এই যেমন প্রাকৃতিক খেলা ফুটবল, ক্রিকেট, আমরা যেমন ফুটবল অর্গানাইজ করছি বাজবিন্দু আদিবাসী মিলন সংঘ, তো আরও করব, যাতে সবাইকে মেসেজ এইটুকুই দেবো যে যাতে প্রাকৃতিক খেলায় মেশে। সহযোগিতা করছেন আমাদের বিন্দোল পাবলিক স্কুল, প্লাস আমাদের এসবি নার্সিং কলেজ আছে, আর আমাদের সহযোগিতা আছেন খেলা পরিচালনায় শাহজাহান দা এখানে, আর আমরা তো আছি।
আপনার নাম?
ইন্দ্রজিৎ মুর্মু, আমি ক্লাবের সেক্রেটারি পদে আছি।
কোন দায়িত্বে রয়েছেন ক্লাবে?
আমি বিন্দোল পাবলিক স্কুলের টিআইসি বলছি। যে পড়াশোনার পাশাপাশি শিক্ষার পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতে একটা গুরুত্ব আছে, সেই গুরুত্বটাকে মাথায় রেখেই আমরা বিন্দোল হাই স্কুল মাঠে যে খেলা হচ্ছে সেটা সেই স্পন্সর করছি। আবার পাশাপাশি বাচ্চারা যাতে খেলাধুলার প্রতি আকৃষ্ট হয় এবং খেলাধুলা যে একটা শিক্ষার অঙ্গ, খেলাধুলার মধ্যে যে মানুষের দৈহিক মানসিক বিকাশ ঘটে সেটাকে আমরা গুরুত্ব দিচ্ছি। এই এই প্রসঙ্গে যে বর্তমান যে সোশ্যাল মিডিয়ার যুগ, সেখানে বেশিরভাগ ছাত্রছাত্রীকে আমরা দেখছি যে মোবাইলে যে বিভিন্ন খেলাধুলা, মোবাইলে যে বিভিন্ন গেম, পাশাপাশি যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এগুলোতে অর্ধেকটা সময় বেশিরভাগ সময় তারা অতিবাহিত করে। পাশাপাশি এরা যদি খেলার প্রতি আগ্রহী হয়, খেলার প্রতি মনোযোগ দেয়, তাহলে সে মানে সোশ্যাল মিডিয়ার মানে সোশ্যাল মিডিয়া থেকে অনেকটা রক্ষা পাবে রক্ষা পাবে। পাশাপাশি তবে যে আমাদের যে ই বলেছে যে কবিগুরু কবি সাহিত্যিক এবং সমাজ সংস্কারক বিবেকানন্দ বলেছে যে we shall be near heaven through birth and football through Gita. Gita পাঠের থেকে মানে ফুটবল খেলে আমরা আগে স্বর্গে যেতে পারি, সেই সেইগুলোকে আমরা গুরুত্ব দিচ্ছি। স্কুলে আমাদের ইংলিশ বেসিস বাংলা, যে বাংলার পাশাপাশি আমরা আধুনিক স্পোকেন ইংলিশ প্লাস ইংরেজ, বর্তমান যুগে যে বিভিন্ন জায়গায় চলতে গেলে ফিরতে গেলে ইংরেজির বিকল্প নেই, তাই আমরা ইংরেজিটাকে বেশি করে গুরুত্ব দেব। আমার নাম জাহাঙ্গীর আলম, আমি টিআইসির দায়িত্বে আছি,
এই প্রতিষ্ঠানের নাম?
বিন্দোল পাবলিক স্কুল।